Hello dear students. How are you all? Hope all are fine and safe. সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এবং আজ আমি ফারজানা চৌধুরী, সহকারী শিক্ষক, নরপাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা, তোমাদের জন্য একটি মজার ইংরেজি ক্লাস নিয়ে এসেছি। তাহলে আর দেরি না করে চলো আমরা ক্লাসে চলে যাই। Dear students, in our previous class we have learned the names of the months in a year. Can you tell me? Yes, you can. I know all of you can tell me the months in a year. Dear students, আমরা গত ক্লাসে কি পড়েছিলাম বলো তো? হ্যাঁ বন্ধুরা, আমরা গত ক্লাসে 12 মাসের নাম শিখেছিলাম। আশা করছি সবাই তোমরা বলতে পারবে। আচ্ছা বন্ধুরা, তোমাদের বাসায় কি কোনো calendar আছে? হ্যাঁ বন্ধুরা, আমি জানি তোমাদের সবার বাসায় calendar আছে, তাই না? Dear students, from this class we are going to learn number of days of the month. Are you ready? Okay, our today's lesson is number of days of the month. তাহলে বন্ধুরা, আর দেরি না করে সবাই ঝটপট ইংরেজি বই, পেন্সিল এবং নোটবুক নিয়ে বসে যাও। Dear students, open your English book at page 35. তোমরা তোমাদের ইংরেজি বইয়ের 35 নম্বর পৃষ্ঠাটি খুলে বসো। আশা করছি সবাই বইটি খুলেছ এবং উপরে নীল কালিতে Unit 17-এর পাশে number of days of the month দেখতে পাচ্ছ। Dear students, look at the activity A. সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই পাঠ্য বইয়ের অ্যাক্টিভিটি এর দিকে লক্ষ্য করো। Say the number of days for each month. At first, look at the calendar of 2022. Can you say how many months here? Yes, there are 12 months here. Can you remember in our previous class we have learned how can we count the days of the month? তোমাদের কি মনে আছে আমরা গত ক্লাসে কিভাবে সহজে মাসের দিনগুলো বের করা যায় তা শিখেছিলাম? হ্যাঁ বন্ধুরা, আমরা হাতের মুষ্টির মাধ্যমে কিভাবে সহজেই মাসের দিনগুলো বের করা যায় তা আমরা শিখেছি। Now say how many days in January? At first try by your hand and then count from the calendar.
আচ্ছা বন্ধুরা, এবার আমাকে বলো তো জানুয়ারি মাসে কতদিন? আমরা সবাই আমাদের হাতের মুষ্টির মাধ্যমে বের করার চেষ্টা করি, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ, তোমরা পেরেছো, আমি জানি। There are 31 days in January. Thank you very much. হ্যাঁ বন্ধুরা, আমরা হাতের মুষ্টির মাধ্যমে কি বের করেছি? জানুয়ারি মাস হাতের মুষ্টির উঁচু অংশে, আর সেজন্য কি হয়েছে? জানুয়ারি মাস 31 দিনে হয়েছে, তাই না? আমরা খুব সহজেই কিন্তু বের করতে পেরেছি। এছাড়াও আমরা আমাদের বাড়িতে থাকা ক্যালেন্ডারের মাধ্যমে বের করতে পারি আমাদের কোন মাসে কতদিন, তাই না বন্ধুরা? Now say how many days in September? এবার আমাকে বলো তো সেপ্টেম্বর মাসে কতদিন? হ্যাঁ বন্ধুরা, প্রথমে আমরা হাতের মুষ্টির মাধ্যমে চেষ্টা করি, তারপর আমরা calendar দেখে নেব, ঠিক আছে? তাহলে আমরা হাতের মুষ্টির মাধ্যমে গুনতে চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সেপ্টেম্বর মাস হাতের মুষ্টির নিচু অংশে, আর সেজন্যই সেপ্টেম্বর মাস হবে 30 দিনে। Yes, 30 days in September. Thank you everyone. Now tell me, how many days in October? Yes, 31 days. Now say, how many days in December? At first, count from your hand and count from the calendar. Yes, 31 days in December. হ্যাঁ বন্ধুরা, আমরা কি দেখতে পেলাম বলো তো? হাতের মুষ্টির মাধ্যমে আমরা বের করতে পেরেছি এবং আমরা আমাদের বাড়িতে থাকা calendar থেকেও আমরা বের করতে পেরেছি ডিসেম্বর মাস 31 দিনে হয়। Thank you everyone. Dear students, now look at the activity B. Ask and answer. Suppose it is October. মনে করো এখন অক্টোবর মাস। তাহলে আমি যদি তোমাদের প্রশ্ন করি, what month is it now? তোমরা আমাকে কি বলবে? Yes, it is October. এবার যদি আমি তোমাদের প্রশ্ন করি, how many days are there in this month? তাহলে এই মাসে কতদিন আছে বলো তো?
Yes, there are 31 days in this month. Dear students, suppose it is October. মনে করো এটা অক্টোবর মাস। তাহলে what is the next month? পরবর্তী মাস কোনটি? Yes, November is the next month. How many days are in the next month? তাহলে নভেম্বর যদি পরবর্তী মাস হয়, আমাকে বলো তো নভেম্বর মাস কত দিনে? Yes, there are 30 days in the next month. হ্যাঁ বন্ধুরা, আমাদের পরবর্তী মাস যেহেতু নভেম্বর মাস, আর নভেম্বর মাসটা হবে 30 দিনে। এই তো তোমরা অনেক ভালো বলতে পেরেছো। Thank you very much, dear students. আমরা আমাদের ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। We are at the end of our today's class. Could you tell me what we have learned from this lesson? তোমরা কি বলতে পারো আজ আমরা কি শিখেছি? Yes, we have learned names of the months and number of days of the month. Dear students, no more today. Be healthy and safe. এতক্ষণ আমার ক্লাসে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি তোমরা আমাদের পরবর্তী পাঠেও এভাবে অংশগ্রহণ করবে। তাহলে আমাদের দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসে। Goodbye students, see you again. Let's sing a goodbye song. Goodbye, goodbye, it's time to go away. Goodbye, goodbye, I wish you a good day.